সমকালীন পাশ্চাত্য দর্শন। হেগেলের দর্শনের দুটি ধারার নাম। হেগেলের দর্শনের দুটি ধারার নাম হলো হেগেলীয় ডানপন্থী এবং হেগেলীয় বামপন্থী। জ্ঞানতাত্ত্বিক একত্ববাদ কি? জ্ঞানতাত্ত্বিক একত্ববাদ হলো সেই মতবাদ যা জ্ঞান এবং জ্ঞেয় বস্তু এবং জ্ঞাতাকে অভিন্ন বলে মনে করে। ক্রোসে কোন ধরনের মতবাদের প্রচারক? ক্রোসে নব্য ভাববাদী মতবাদের প্রচারক। জ্ঞানতাত্ত্বিক দ্বৈতবাদের প্রবক্তা ডেকার্ট। ট্রাক্টেটাস লজিকো ফিলোসফিকাস নামক বইয়ের লেখক Wittgenstein. The refutation refutation of idealism বইয়ের লেখক হচ্ছেন জি মুর। সজ্ঞাবাদ কি? সজ্ঞাবাদ হলো এমন এক ধরনের মতবাদ যা অভিজ্ঞতা বা বুদ্ধি নয়, সরাসরি মন কর্তৃক কোনো বিষয় সম্পর্কে জ্ঞান লাভ করাকে বোঝায়। দুজন প্রয়োগবাদী দার্শনিক C S William James, C S Peirce. Schopenhauer কোন ধরনের দার্শনিক? শোপেনহাওয়ার দুঃখবাদী দার্শনিক। বিশ্লেষণী দর্শনের ধারা কয়টি এবং কি কি? বিশ্লেষণী দর্শনের ধারা তিনটি, এগুলো হচ্ছে কেমব্রিজ আন্দোলন, যৌক্তিক প্রত্যক্ষবাদ এবং সাধারণ ভাষা দর্শন। সমকালীন দর্শনের সূচনা হয় কত সালে? সমকালীন দর্শনের সূচনা হয় আঠারোশো একত্রিশ সালে হেগেলের মৃত্যুর পর। জগৎ ইচ্ছা শক্তির প্রকাশ এই উক্তির প্রবক্তা হচ্ছেন শোপেনহাওয়ার। সৃজনমূলক বিবর্তনবাদের প্রবক্তা Henri Bergson. How to make our ideas clear এই উক্তির এই গ্রন্থটি হলো শিলারের। যৌক্তিক প্রত্যক্ষবাদীরা দর্শনের কোন শাখাকে অর্থহীন বলেছেন? অধিবিদ্যাকে। প্রয়োগবাদের প্রবক্তাকে? প্রয়োগবাদের প্রবক্তা উইলিয়াম জেমস। হেগেলীয় ডানপন্থী কারা? Bradley, T H Green, Kierkegaard. অস্তিত্ববাদের জনককে? অস্তিত্ববাদের জনক সোরেন কিয়ারকেগার্ড। দ্বান্দ্বিক বস্তুবাদের মূল প্রবক্তাকে? দ্বান্দ্বিক বস্তুবাদের মূল প্রবক্তা কার্ল মার্কস। নব্য বাস্তববাদী কয়েকজন দার্শনিক G Moore, Perry, Holt, Marvin, Montagu. Philosophical investigation বইয়ের লেখককে? ফিলোসফিক্যাল ইনভেস্টিগেশন বইয়ের লেখক হচ্ছে ভিটগেনস্টাইন। এজেআর কোন দেশের দার্শনিক? এজেআর ব্রিটিশ দার্শনিক। তার একটি বিখ্যাত বই ল্যাঙ্গুয়েজ, ট্রুথ অ্যান্ড লজিক। তিনি পরখনীতি সম্পর্কে আলোচনা করেছেন। হেগেলের পুরো নাম কি? হেগেলের পুরো নাম George William Friedrich Hegel. Vienna চক্রের দুজন সদস্যের নাম মরিস সিল্ক এবং রুডলফ কার্নাপ। মরিস সিল্ক কোন ধরনের দার্শনিক ছিলেন? মরিস সিল্ক বিশ্লেষণী দার্শনিক। ট্রাক্টাটাস লজিকো ফিলোসফিকাস বইয়ের লেখককে? ভিটগেনস্টাইন। দুজন ব্রিটিশ ভাববাদী দার্শনিক ব্র্যাডলি এবং টি এস গ্রিন। বৈজ্ঞানিক সমাজতন্ত্রবাদের প্রবক্তাকে? কার্ল মার্কস। সংশ্লেষক বচন কি? সংশ্লেষক বচন এমন এক ধরনের বচন যার বিধেয় পদ উদ্দেশ্য পদ সম্পর্কে নতুন তথ্য দেয়। অস্তিত্ব সারসত্তার পূর্বগামী উক্তির প্রবক্তাকে? জ্যাপল সার্থ।
হেগেল উত্তর দর্শন কি? হেগেল উত্তর দর্শন বলতে সমকালীন দর্শনকেই বোঝায়। হেগেলের আঠারোশো একত্রিশ সালে হেগেলের মৃত্যুর পর হেগেলের দর্শনের সমর্থন করে অথবা হেগেলের দর্শনের সমালোচনা করে হেগেলীয় ডানপন্থী এবং বামপন্থী যে সম্প্রদায়গুলো গড়ে উঠেছিল তাই হেগেল উত্তর দর্শন নামে পরিচিত। দুজন ইতালীয় ভাববাদী দার্শনিক ক্রোসে এবং জেন্তাই জেন্তাইল। যৌক্তিক দৃষ্টবাদের প্রবক্তাকে? যৌক্তিক দৃষ্টবাদের প্রবক্তা মরিস সিল্ক। তিনজন নব্য বাস্তববাদী দার্শনিক হচ্ছেন G Moore, Perry, Montagu. Appearance and Reality বইয়ের লেখক হচ্ছে এফ এইচ ব্রাডলি। পাশ্চাত্য দর্শনে দুঃখবাদের রাজকুমার বলা হয় শোপেনহাওয়ারকে। যৌক্তিক প্রত্যক্ষবাদের ভিত্তি কি? যৌক্তিক প্রত্যক্ষবাদের ভিত্তি হলো পরখনীতি। হেগেলীয় বামপন্থী কয়েকজন দার্শনিকের নাম বলো। ক্রোসে, জেন্তাইল, ফয়েরবাখ, কার্ল মার্কস। তারা হেগেলের দর্শনের ডানপন্থী কারা? যারা হেগেলের দর্শনের সমালোচনা করে হেগেলের দর্শন অনুসারে দর্শন চর্চা করেছেন তারা হেগেলীয় ডানপন্থী। আর হেগেলীয় বামপন্থী কারা? যারা হেগেলের দর্শনের সীমাবদ্ধতা সমালোচনা করে নিজেদের মতো করে দর্শন চর্চা করেছেন তারা হেগেলীয় বামপন্থী নামে পরিচিত। দ্বান্দ্বিক বস্তুবাদের মূল প্রবক্তাকে? দ্বান্দ্বিক বস্তুবাদের মূল প্রবক্তা কার্ল মার্কস। দার্শনিক বার্ট্রান্ড রাসেলের পুরো নাম কি? বার্ট্রান্ড রাসেলের পুরো নাম Bertrand Arthur William Russell. Bertrand Arthur William Russell.